নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো দুপুরে রান্না চলে আসলাম। এই যে একটা সবজি রান্না করতেছি, কুমড়, পুঁই শাক, তারপর কাঁঠাল বিচি আলু দিয়ে, আর এদিক দিয়ে ভেন্ডি ভাজিটা বসিয়ে দিয়েছি। আমি আজকে ইলিশ মাছ রান্না করব। এই যে কালকের যে ইলিশটা ছিল এটা, তো ডিমগুলো তো বেঁধে রান্না করে ফেলছি, এখন ভিতরে একদম খালি হয়ে গেছে। তো আমি কচু দিয়ে রান্না করব ইলিশ মাছ। তো ভেন্ডিটা আগে ভেজে নিই, তারপরে মাছটা বসাবো। বন্ধুরা, ভেন্ডি ভাজিটাও হয়ে গেছে, আর এদিক দিয়ে আমার সবজিটাও হয়ে গেছে, নামিয়ে নিব। এখন ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছটা প্রথমে আমি হালকা ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ। কচু দিয়ে ইলিশ মাছ অনেক ভালো লাগে। এই মাছ, এই কচুটা দিয়ে ইলিশ মাছ অনেক স্বাদ। ইলিশ মাছ অনেক কিছু দিয়েই খাওয়া যায়, কিন্তু এটি, এই কচুটা আমাদের বাড়ির ওই দিন বাড়ি থেকে পাঠাইছিল, তো সবটাই খাওয়া হয়ে গেছে, অল্প একটু ছিল। আমি ভাবতেছি তাহলে মাছ দিয়ে রান্না করে ফেলি। মাছটা হালকা ভাজবো, বেশি কড়া করবো না। মাছটা হালকা ভেজে নিয়েছি, এখন ঝোলটা বসাবো। আজকে ভেন্ডি ভাজা সবজিটা দেখাইতে পারি নাই, দেখা গেছে কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না। তো এখন কারেন্ট আসছে, চার্জ দিয়ে তারপরে আসলাম। রান্না এভাবে এমনি দেরি হয়ে গেছে, এই জন্য বসিয়ে দিয়েছি। তো কড়াইটা বসিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দিব কালি জিরা সোমবারে, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিব জিরার গুঁড়া, অল্প একটু জল দিব, পেঁয়াজটা, আর দিয়ে দিব লবণ।
কচুটাও দিয়ে দিলাম। তো এই কচু দিয়ে মাছ রান্না করলে মশলা একটু বেশি লাগে, একটু তেলও লাগে। দেখা যাচ্ছে কচুটা মশলা অনেক ই করে, মশলা অনেক লাগে কচুটার মধ্যে। দেখা যাচ্ছে এই কচুটা অনেক টানে মশলা, এই জন্য আমি একটু পেঁয়াজ বাটাটা বেশি দিচ্ছি। কচুটা এখন মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে আমি মাছ দিব। এখন ঢেকে দিব। মশলাটা কষানো হয়ে গেছে আর কচুটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিব। আর একটু কচু দিলে ভালো হইতো, নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে রাখছি কচুটা। তো যেটুকু ভালো ছিল ওইটুকু দিয়ে দিলাম। তো ঝোলটা উতলানি আসুক, তারপর আমি সিদ্ধ হোক নামিয়ে নিব। বন্ধুরা, আমার ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো ঝোল থাকবে না, কচুর ঝোলও টেনে নেয়। কচুটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেল আজকে দুপুরের রান্না। এই যে সবজি, ভেন্ডি ভাজি আর কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আমার ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।